অসাধারণ হয়েছে, দারুণ।
কুল মানে খাচ্ছিল, জালে আটকে গেছিলো, নিয়ে এসেছি যে কলা খাওয়াচ্ছি। কলা খেয়ে নিলে পাখিটাকে ছেড়ে দেবো। কামড়ে কামড়ে খাচ্ছে, খেয়ে নিলে ছেড়ে দেবো। স্বাদ পেয়ে গেছে। গেল গেল গেল, ছেড়ে দেবো, গেল। আমাদের বাগানের কাঁঠালি কলা খাওয়াচ্ছি, খেয়ে নে, তোর ভাগ্যটা কত বল দেখিনি। পালক উঠছে, বাইরে গিয়ে ছাড়ি। নমস্কার বন্ধুরা, TUNA Kitchen WITH vlog-এ সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি সবার খুব ভালো লাগবে। আমরা একবারে দোকানে বা মেলাতে গেলে যে ঘুগনিটা খাই, বাড়িতে কিন্তু বানালে সেই টেস্ট পাই না। তার জন্য আজকে একটা গোপন মশলা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখানে মটর নিয়ে নিয়েছি, মটরটা ভিজিয়ে ছেঁকে রেখে অঙ্কুর বেরিয়ে গেছে। এই মটরটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো মুখের মধ্যে অঙ্কুর চলে এসছে। এই মটরের ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হবে, তো দেখতে থাকো। তো এখানে মটরটা নিয়েছি 300 গ্রাম, তার জন্য এখানে আন্দাজ বুঝে 300 গ্রামের কাছাকাছি আলু নিয়েছি, 3টে আলু। তো এই আলুগুলো কেটে নেব। নতুন আলু খুব সহজে কিন্তু খোসাটা উঠে যাচ্ছে। এই সাইজ দিয়ে আলুগুলো কেটে নিলাম। আলুগুলো কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, আলু আর মটরটা সেদ্ধ করে নেব।
আলু মটরটা ধুয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। আন্দাজ বুঝে লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা মেরে দিচ্ছি, সেদ্ধ হোক। মটরটা সেদ্ধ হয়ে গেছে, দেখো, এবার নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর মশলাটা ভেজে নেব। এই মশলাটা কিন্তু ঘুগনির স্পেশাল মশলা, এইটা দিলে কিন্তু দোকানের মতো একদম দুর্দান্ত সেন্ট বেরোবে। তো দেখো এখানে কি কি নিয়েছি। এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, রাঁধুনি, আচ্ছা কয়েকটা লবঙ্গ, দুটো এলাচ, দারুচিনি। এটা আবার শুকনো খোলায় ভেজে নেব। এটা শুকনো খোলায় ভেজে নেব। নামিয়ে নিলাম। ঘুগনিটা রান্না করে নেব। সর্ষে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, এবার রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করা আলু মটর দিয়ে দিচ্ছি। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবার অল্প একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। ঘুগনিটা হতে থাক, ততক্ষণে ভেজে রাখা মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। তেজপাতাটাও কিন্তু একদম গুঁড়ো করে নেব। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, যে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তেজপাতার একটা খুব সুন্দর সেন্ট বেরোয় ভাজার পর গুঁড়িয়ে নিলে।
তো মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একবারে কিন্তু মিহি করে গুঁড়ো করতে হবে। এই মশলাটা কিন্তু ঘুগনির মেন উপকরণ। ঘুগনিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওপর থেকে যে ভেজে রাখা মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঘুগনির টেস্ট বাড়িয়ে দেবে। দারুণ সেন্ট বেরোচ্ছে। তো ঘুগনি একদম রেডি হয়েছে। ঘুগনির জন্য এখানে গাজর, শসা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, তার সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু। এবার ঘুগনিটা টেস্ট করা হোক। ঘুগনিটার সেন্টটা খুব সুন্দর হচ্ছে, উঠেছে। উপর দিয়ে একটু গাজর দিয়ে দিলাম। ঘুগনি কিন্তু একদম রেডি। ঘুগনি দোকান দিয়েছি, যারা যারা খাবে চলে এসো। এবার টেস্ট করছি,
অসাধারণ হয়েছে,
একদম কিন্তু দোকানের মতো লাগছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমার হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছি।
অসাধারণ হয়েছে, দারুণ।